আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আমরা আলহামদুলিল্লাহ শব্দটা জুড়ে সুরে বলতে পারি না, ঠিক কিনা? সূরা নসরের শিক্ষা নিয়ে এই সাময়িক বিজয়ের ক্ষণে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে সেজদাবনত চিত্তে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দোয়ারাবাজার উপজেলা শাখা আয়োজিত আজকের কর্মী সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, সংগ্রামী আমির জনাব ডাক্তার হারুনুর রশিদ, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ইউনিয়ন দিন, স্মরণীয় এই দিনে বিশ্বের ছাত্র রুহের আত্মার সাংগঠনিক মজবুতি এবং আদর্শিক ভোটার তৈরি করব। সম্মানিত উপস্থিতি, দোয়ারাবাজার উপজেলাকে আমরা কি আজীবনের জন্য স্থায়ীভাবে, ক্ষণিকের জন্য নয়, এক টার্মের জন্য নয়, দুই টার্মের জন্য নয়, একটা সাস্টেইনেবল বিজয়ের জন্য তৈরি করতে কি রাজি আছি? সম্মানিত উপস্থিতি, এজন্য আমার আহ্বান থাকবে, দাওয়াতি কাজ, সংগঠন সম্প্রসারণ তৈরি করবো ইনশাআল্লাহ।